আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় শ্রেণী কোথায় অবস্থিত? এটি এমন এক বিস্ময় যা আমাদের প্রাকৃতিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। হ্যাঁ, এটি হিমালয়। তুষারাবৃত চূড়া, গভীর উপত্যকা এবং জীবন স্রোত বহনকারী নদীর উৎস। এই মহাকাব্যিক পর্বতমালা শুধু ভূগোল নয়, মানব সভ্যতার ইতিহাসেরও এক গুরুত্বপূর্ণ অংশ। আসুন জানি হিমালয়ের বিস্ময়কর কাহিনী সম্পর্কে। হিমালয় গঠিত হয়েছিল প্রায় 5 কোটি বছর আগে, যখন ভারতীয় টেকটনিক প্লেট ইউরেশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষ সৃষ্টি করে। এই সংঘর্ষ পৃথিবীর ভূত্বককে এমনভাবে বাঁকিয়ে দিয়েছিল যে তা সৃষ্টি করে পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা। আজ হিমালয় 2400 কিলোমিটার জুড়ে বিস্তৃত, ছুঁয়ে গেছে ভারত, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান এবং মিয়ানমারের সীমান্ত। এটি 52টি প্রধান শৃঙ্গ নিয়ে গঠিত, যার মধ্যে mount এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ। তবে এটি শুধুমাত্র উচ্চতার জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি পৃথিবীর ভূগোল, জলবায়ু এবং জীববৈচিত্র্যের উপর গভীর প্রভাব ফেলে। হিমালয় বিশ্বের বৃহত্তম মিঠা পানির ভাণ্ডার। এখান থেকে জন্ম নিয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু এবং ইয়াংজি নদীর মতো গুরুত্বপূর্ণ জলস্রোত। এসব নদী শুধু এশিয়ার প্রাণকেন্দ্র নয়, কোটি কোটি মানুষের জীবনযাত্রারও ভিত্তিমূল। এছাড়া হিমালয়ের বনভূমি এবং তৃণভূমিতে বাস করে তুষার চিতা, লাল পান্ডা, হিমালয়ী মনাল পাখির মতো অগণিত বিরল প্রাণী। এই অরণ্য পরিবেশের কার্বন ডাই অক্সাইড শোষণ করে জলবায়ুর ভারসাম্য রক্ষা করে। হিমালয় শুধু প্রাকৃতিক নয়, এটি সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক গুরুত্বেও অনন্য। হিন্দু ধর্মে হিমালয় হল দেবতা শিবের নিবাস। কেদারনাথ, বদ্রীনাথ আর কৈলাস পর্বত হল এই অঞ্চলের প্রধান তীর্থস্থান। বৌদ্ধ ধর্মে এটি বোধি এবং শান্তির প্রতীক। তিব্বতের মঠগুলো হিমালয়েরই অংশ। স্থানীয় শেরপা ও তিব্বতী জনগোষ্ঠী হিমালয়ের কঠোর পরিবেশে জীবনযাপন করে। তাদের সংস্কৃতি ও ঐতিহ্য এই পর্বতমালার সাথে অঙ্গাঙ্গিভাবেই জড়িত।
হিমালয় পর্বতমালা আজ মারাত্মক প্রাকৃতিক হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং এর কারণে হিমবাহ দ্রুত গলে যাচ্ছে। এর ফলে নদীগুলোর প্রবাহে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। হিমালয়ে ক্রমবর্ধমান পর্যটন পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। অবৈধভাবে কাঠ কাটার কারণে জীববৈচিত্র্য এবং বাস্তুসংস্থানও ধ্বংস হচ্ছে। তবে আশার কথা, স্থানীয় সরকার এবং বিভিন্ন সংস্থা এই অঞ্চল রক্ষায় সচেষ্ট, কিন্তু আমাদেরও সচেতন হওয়া প্রয়োজন। হিমালয় আমাদের প্রেরণা, আমাদের প্রাকৃতিক ঐতিহ্য। এটি শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি জীবনের সাথে গভীরভাবে জড়িত। যদি আমরা এটি রক্ষা করতে না পারি, তবে আমরা শুধু প্রকৃতিকে নয়, নিজেদের ভবিষ্যৎকেও বিপন্ন করছি। আসুন আমরা সবাই মিলে হিমালয়ের এই অনন্য সৌন্দর্য এবং সম্পদ সংরক্ষণে ভূমিকা রাখি।